আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে। সকাল বলতে এখন 8:30 এরকম বাজে, 8:30 বাজতেছে। তো এখন তানকে একটু আনতে যাব, তানকে আনতে যাবো আমি। তানের আব্বু দিয়ে আসছে, আর আমি এখন যাইতেছি আনতে। আর যাই যা দেখি কি কি আজকে একটু কেনাকাটাও দরকার আছে। এখন কি যে কেনাকাটা করবো এটাই ভাবতেছি খালি। সকাল হলে মাথার মধ্যে চিন্তা, আমাদের হাউস ওয়াইফদের এইটাই একটা টেনশন। সকাল হলে চিন্তা হয় যে মানে কি রান্না করব, একটা মাথার মধ্যে সারাক্ষণ ই করে। অনেকের হয়তো বা নাও হইতে পারে, বাট আমার হয়। আমার একবার সকাল হইলেই হয়েছে, মানে আমি কি রান্না করব, কি খাবো, কি করব, আল্লাহ জানে কি রানবো কি রানবো, এরকম করতে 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 যে কোনো একটা চিন্তা ভাবনা আসে। ঘরে সবজি আছে, কিন্তু আর মাছ খাইতে ভালো লাগতেছে না অনেকদিন ধরে, শুধু মাছ মাছ মাছ, মাংসও খাইতে ভালো লাগতেছে না আসলে। মানে যেটা খাইতে ইচ্ছা করতেছে সেটা পাইতেছি না, কি যেন খাইতে ইচ্ছা করতেছে সেটাও জানি না। তো দেখি আজকে আইসা কি রান্না করা যায়। আসলে খাইতে ইচ্ছা করতেছে হলো, মনে চাইতেছে যে বাড়ি যাই, মারাতে কিছু রান্না খাই আসি। যাই হোক, এখন তা যাওয়া সম্ভব না। এখন তানেরও পরীক্ষা সামনে, তানজিলার পরীক্ষা, ছেলে মেয়েদের সময় দিতে হবে, সবকিছু মিলে আসলে হয় না। আর মোবাইল ধরতে ধরতে হাত ব্যথা হয়ে গেছে। আচ্ছা, তো সবকিছু মিলে আসলে হয় না, এরকম পারি না সব যেটা করতে। আবার দাদিটাকেও দেখতে ইচ্ছা করতেছে, দাদি অনেক অসুস্থ। সকালকে ফোন দিছিল মা, বলল যে আসো। আসলে যাইতে ইচ্ছা করতেছে, মন চাইতেছে, কিন্তু এই পরিস্থিতিতে যাওয়া যায় না। আবারও কি মানে সবকিছু মিলে একটু ই হয়ে গেছি গা, কি কয় এটারে, আইলে গেছি, ঘোলাই গেছি গা আমি যে কোনটা করব। তবে ভালো লাগতেছে না আসলেই, মনটা মানে কেমন যেন মনে হইতেছিল যে একটু অন্য কোথাও ঘুরে আসলে মনে হয় ভালো লাগবে। এই দেখা যাক কি করা যায় আর কি রান্না করি। তো চলেন বাইরে যাই, বাইরে যেয়ে দেখি আপনাদের জন্য কি কি শুট করা যায়। সব ভাবিরা মনে হয় ক্যান্টিনে বসে আছে, ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, আসো না কেন, আসো না কেন। তো এখন বাইরে বের হবো চিন্তা করছি এরকম মুখ ঢাইকা, যে দেখে সেই আপনি, এই জন্য আমরা ডাকবো। যাই হোক, আপনাদের সাথে কথা বললাম, তো বের হই না। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন। আর তান বলো তো সবাইকে সাবস্ক্রাইব করতে।
তানের মোড নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাইরে বের হইলাম সকাল সকালে, যে বাজার সব মানে সকালে দেখা যেতেছে ভ্যান ভরে ভরে সবজিগুলো আসে, ফল আসে আপনার, মানে সকালে সবজি ফল এগুলো দেখতে ভালোই লাগতেছিল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটা ফ্রেন্ড সাথেই আছে, ফ্রেন্ড বলা যায় ভাবিও বলা যায়, একসাথে যারা বসি গার্জিয়ান ফ্রেন্ডের মতোই। তো ভাবিও যাইতেছে, আমিও যাচ্ছি, দুইজনে হাঁটতে হাঁটতে। ভাবি বলতেছিল যে এই কাঁচা তরকারি মাত্রই আনতেছে, এই যে ফল নিয়ে বসছে, রোদ কিন্তু মাত্র উঠতেছে এরকম মাথার উপরে।
ঠান্ডা চলে গেছে না?
তো এখন আমরা যাব হলো আপনার মুরগির ইসে মার্কেটে, মুরগির মার্কেট মানে মুরগির বাজারে যাব। মোরগ মুরগি আর হইলো ও পাখির খাবার আনবে, ওর বাসার পাখির খাবার আনবে। তাই আমিও ভাবছি যে এটা আপনাদের জন্য একটু শ্যুট করি, আপনারা দেখেন, আমার খুব ভালো লাগলো। তবে মুরগির বাজারে আমার আসতে ইচ্ছা করে না, মুরগির যে বাজারে যে গন্ধ, আমার এই গন্ধ শুনলে মাথা গরম হয়ে যায়, এই জন্য আমি কখনো আসি না। আজকে নাক নুক বাঁধা আছে, প্রবলেম হবে না। তবে ভালো লাগতেছে মুরগিগুলো সব দেখতে।
তো পাখির খাবার কেনা শেষ, এখন স্কুলের দিকে যাব। তো স্কুলে গিয়ে ক্যামেরাটা অন করব, এই পর্যন্তই এখানে। এই তো বাসায় আসলাম, বাসায় এসে বসলাম মাত্র। আর কিছু টুকিটাকি কিনলাম, কিছু বোম্বাই মরিচ কিনছি, বোম্বাই মরিচ খাবো। বোম্বাই মরিচ কাকে বলে আমি দেখাই। বোম্বাই মরিচ অনেকেই চিনে, কাকে বলে বলতে আমি দেখাচ্ছি। বোম্বাই মরিচ কিন্তু খুবই ঝাল। এই যে মরিচ, আপা খাইবেন বোম্বাই মরিচ?
বোম্বাই মরিচ খাইনি।
কি অনেক ঝাল লাগে? আমি খাবো আজকে, যেহেতু মানে কিছু মুখে ভালো লাগতেছে না, ভাবলাম যে মরিচটা খাই। কি হয়েছে তার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো মরিচ আনলাম, আর আজকে কি রান্না করবো সেটাও শেয়ার করবো না আপনাদের সাথে। আর এই যে সকালে নাস্তা তাহলে আব্বু আইনা রেখে গেছে। এই তো আসলাম, যেহেতু রেস্ট টেস্ট নেই, তারপরে গিয়ে ক্যামেরাটা অন করবো না, রান্নাও করবো না, কি কি টুকিটাকি শেয়ার করি আপনাদের সাথে।
তো আজকে রান্না করব চিন্তা ভাবনা করে দেখলাম ঘরে এই মাছটা ছিল, চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। সব অল্প অল্প রান্না করব। সিম আলু ভাজি করব, আর এই মাছটা একটু আলু দিয়ে রান্না করে দিব। তো মোটামুটি সবই কাটা হয়ে গেছে, শুধু একটা আলু রয়েছে, আলুটা কেটে নিব। আলুটা আমি দিব যেহেতু মাছে, এই জন্য আলুটা কাটা মানে আলুটা আমি আমার মতো করে কাটবো, তাই রাইখা দিছি। তো কাটাকাটি শেষ করে রান্নাটা শেষ করি, সাথে থাকেন দেখেন। তো এক চুলায় ভাজি বসায় দিছি, আর এক চুলায় হলো মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাইজা নিব, মাছটা ভাইজে তারপরে গিয়া একটু আলু দিয়ে রান্না করব, হালকা একটু ঝোল রাখবো। আর এইভাবে রান্নাটা পছন্দ করে, ওর বাবা খুব পছন্দ করে। সে বলে যে একটু হালকা ঝোল রাখবা এ ধরনের মাছে। তারপরে একটু আরেকটা মাছ আছে যে খল্লা মাছ বলে, অনেকে বলে টাইটকানি, অনেকে মানে এক একজনে বাটা মাছ বলে। বাটা মাছটারও একটু হালকা আলু দিয়ে ঝোলটা পছন্দ করে। তো মাখা মাখা ঝোল, বেশি ঝোল না। আমি অবশ্য বেশি ঝোল খাই কোনো তরকারিতে আমার ভালো লাগে না। তো আমি এক চুলায় সিম বসাই দিছি, সিমটা ভাজি। সিম ভাজি এর আগে আমি দেখাইছি, তাই দেখাইলাম না। আর এখন হলো মাছটা রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, তো রান্না করি। মশলা তো কি কি দিচ্ছে সেটা দেখতেই পাবেন কেমনে কেমনে দিচ্ছি। তারপরও গিয়েও আপনারা অনেকে জানতে চান, তো সেই ক্ষেত্রে বলবো যে মশলা আসলে বলতে গেলে কেমন যেন লাগে, মনে হচ্ছে যে মশলার সম্বন্ধে কে না জানে, যারা রাঁধে সবাই জানে। তবে কি যে যার পরিমাণ মতো দেয় প্রত্যেকটা, মানে আপনি কতটুকু তরকারি রান্না করবেন, মানে আপনার কতটুক কি সেটা শুধু আপনার উপরে ডিপেন্ড করবে, আপনার উপরে নির্ভরশীল যে আপনি কতটুকু মশলা ইউজ করবেন আপনার তরকারিতে। এই জন্য আসলে আর অনেকে অনেক ধরনের মশলা খায় না। আমরা যেমন সবসময়, আমি সবসময় আদা রসুন বাটাটা সব তরকারির মধ্যে দেই।
আর যেটা যেরকম মশলা প্রয়োজন হয় সেভাবে দেওয়ার চেষ্টা করি। আমি আজ হলুদটা এখন দিব, একটু ই হয়ে নয় যে হলুদ মরিচটা দিলাম পরে। তো এরপরে কষায়া নিব, কষায়া তারপরে গিয়ে দেন একটু পানি দিয়ে আলু দিয়ে দিয়ে দিব। তবে ছোট মাছ রান্না তানের দাদু মানে তানের দাদি খুবই সুন্দর করে করে ছোট মাছ রান্না। মার হাতের রান্নাটা আমার খুবই ভালো লাগে ছোট মাছের। ছোট মাছের কেন, সে তার হাতে সব ধরনের তরকারি আমার ভালো লাগে। বিশেষ করে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, সেটা তো দেখা যাইতেছে খালি খাওয়া হয়। ভাত দিয়ে যতটুক না খাই আমি তরকারিটাই বেশি খাই। বাড়িতে গেলে দেখা যাইতেছে আগে বাবা থাকতে আমি আর বাবা তরকারি খাইতাম, তখন থাকতাম শুধু বাবা আর আমি বেশিরভাগ তরকারিটা শেষ করতাম যে কোনো তরকারি রান্না করলে। আসলে দিনগুলো সবসময় মিস করি, বাবাকে তো মিস করি। তো আপনারা যে যেখানেই থাকেন বাবার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকে এমনিও আমার মনটা একটু খারাপ, সব কিছু মিলাইয়া সবাইকেই মনে করতেছি, আর এত বেশি মনে করতেছি সেটা বলে বুঝাইতে পারবো না। যাই হোক, মার কথাও মনে পড়তেছে কিছুক্ষণ পর পর। আর আমার তো মনে হচ্ছে যে বাবা যখন আসতো তখন কালা এ ধরনের তরকারি পছন্দ করতো, বলতো একটু হালকা ঝোল ঝোল রাখবা Tisha, Tisha এটা এটা এইভাবে রান্না করো তো তোমার হাতে এটা মজাই লাগে, এরকম বলতো। তো সব কিছু মিলে আসলে দিনটা বেশি একটা ভালো যায়নি। তারপর আপনাদের নিয়ে আপনাদের কথা চিন্তা করে যখন শ্যুট করি তখন শুধু আপনাদের কথাও ভাবি, সব কিছু মিলে ভালো লাগে। তো আপনারাও দোয়া রাখবেন আমাদের জন্য, বাবার জন্য দোয়া করবেন।
তো এই তো রান্না শেষ, আলু ভাজি, আলু দিয়ে সিম দিয়ে। তবে এইভাবে সিম ভাজি করে খাবেন, অবশ্যই ভালো লাগে। মোটা সিমের থেকে এই সিম ভাজিটা তার আপুর খুবই পছন্দ, সে খুব পছন্দ করছে, আর আমারও ভালো লাগে। এই যে আমার মাছ রান্নাটা আসলে খুব টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করেই বললাম মাছ রান্নাটা। এবং লাউ রান্না করছি, লাউটা অল্প একটু লাউ ছিল, তো এই জন্য লাউটুক চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিলাম। তো লাউটাও অনেক টেস্ট হয়েছে। তো সব কিছু মিলাই ভালোই হয়েছে। এখন খাওয়া দাওয়া করবো, গোসল করবো, গোসল করে খাওয়া দাওয়া করে শেষ মানে রেস্ট নিব। তো আজকের ব্লগটা আমি আর বাড়াবো না। এটা হলো বোম্বাই মরিচ কিনে আনলাম, একটা চাচা বিক্রি করে, চাচার কাছ থেকে কিনে আনলাম। তো আজকে দুপুরের খাবারের আয়োজন। তো আজকে এখানেই আমি ব্লগটা শেষ করব। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটা কেমন হইলো, আমাকে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
మీకు ఈ వీడియో నచ్చినట్టయితే లైక్ చేయండి, షేర్ చేయండి, సబ్స్క్రైబ్ చేయండి. రెగ్యులర్ నోటిఫికేషన్స్ కోసం బెల్ బటన్ని ప్రెస్ చేయండి.